কথা হচ্ছে, আমাদের রেজিস্ট্রেশন ফি নেওয়ার কথা ছিল 190 টাকা করে সরকারি, আমাদের নিয়েছে 450 টাকা করে, 260 টাকা করে বেশি নিয়েছে। এই জন্য আমাদের এই আন্দোলনটা। তার মধ্যে আমরা দু তিনবার স্যারের সঙ্গে মিটিং করেছি, স্যার আমাদের কোনো দিন ডেট দেয়নি যে এই ডেটে তোদের টাকাটা ফেরত দেওয়া হবে। তারপরে আমরা যে আজকে এইটা করছি, সেটা হচ্ছে আমরা স্যার ম্যামেদের আটকে রেখেছি। কথাটা শুনেছেন নিশ্চয়ই, কান টানলে মাথা আসে। স্যার আজকে স্কুলে উপস্থিত নেই, আমাদের ম্যানেজিং কমিটি উপস্থিত নেই। স্যারেদের যখন আটকে রেখেছি, বিকালবেলা ফোন করছি স্যারেদের কাছে 3টের সময়, হেড স্যার আমাদের একটা কথা শুনে ফোন কেটে দিচ্ছে, কোনো এ নেই। তারপরে আমরা বারবার অন্য অন্য ফোনের থেকে ফোন করছি, ফোন রিসিভ করছে না, পরে সুইচ অফ। তারপরে আমরা ম্যানেজিং কমিটির কাছে ফোন করলাম, আমাদের এই বাড়ির পাশে ম্যানেজিং কমিটির সব বাড়ি, এই স্কুলের পাশে ম্যানেজিং কমিটির বাড়ি। এবার ম্যানেজিং কমিটির কাছে ফোন করলে তারা বলছে যে শনিবারের দিন আমাদের 12টার দিকে টাকাটা ফেরত দেবে। এবার আমাদের খেলা আছে, ফাইনাল খেলা হচ্ছে বৃহস্পতিবারে, বলার নেই, আমরা এই খেলবো, এরা কি কজন, এই কজন। এবার খেলতে গিয়ে কারো যদি লেগে যায়, কেউ যদি স্কুলে না আসতে পারে, আর খেলার পরে কেউ এমনি স্কুলে আসবেও না আমার ভরসায়। আর তারপরে হচ্ছে শনিবারের পরের থেকে আবার পুজোর ছুটি, শনিবারে কেউ স্কুলে আসবে না, আন্দোলনটা কিসের জন্য? টাকাটা কার
কটা থেকে, আজকে কটা থেকে মাস্টারমশাইদের আটকে বিক্ষোভ দেখাচ্ছ?
তোমার ওটা 1:30টার দিকে থেকে।
এখন তো প্রায় 7টা বাজতে গেল। কি চাইছো তোমরা?
আমরা চাইছি যে আমাদের HM আসুক স্কুলে, ম্যানেজিং কমিটি।
এখনো পর্যন্ত HM আসেননি?
না, ম্যানেজিং কমিটি আসুক, HM আসুক, আমরা আমাদের যে একটা টাকা ফেরতের ডেট আছে, সেই ডেটটা দেবে আমাদেরকে, আমরা ছেড়ে দেবো স্যার ম্যাডাম। এইটাই হচ্ছে।
পুলিশ তো এসছে, পুলিশ কি বলছে?
পুলিশ এসে বলছে, HM এর কাছে কল করলো, HM এর কাছে কল করে ওনাকে কিছু বলেনি, শুধু জিজ্ঞাসা করলো যে এই টাকাটা বাড়তি কেন নেওয়া হয়েছে। তারপরে কি কথা হয়েছে আমি জানি না।
কি নাম তোমার?
আমার নাম রায়হান।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 11।
রায়হান কি?
রায়হান মোস্তাফিজ।
রায়হান মুস্তাফিজ।
হ্যাঁ।